মামু বাইকনার যেখানে বিপদ নাই সেখানে। আজকে আমি আমার বাইকনার জন্য কি নিয়ে আসছি খালি এই যে দেখেন, আমি বাইকনার জন্য হচ্ছে গাড়ি নিয়ে আসি। আমার একটা বাইকনা আছে, 10টা না 5টা না, বাইকনাটা একটু নিয়ে আসি। এই যে এটা হচ্ছে আমার মামা, মামার জন্য একটা গাড়ি কিনে নিয়ে আসছি।
ইমরান,
মামা, are you happy? গাড়ি পাওয়ার পরে কেমন লাগতেছে বলো? যে মামা গাড়ি পাওয়ার পরে আমার খুব ভালো লাগতেছে।
আল ইমরান।
মামা চাইছিল অনেকদিন যাবত একটা গাড়ি চালাইবো আর কি, পরে বলছি যে সমস্যা নাই মামা, আমি খালি বাড়ি আসি, বাড়ি আসলেই তোমার জন্য গাড়ি নিয়ে আসবো। হ্যাঁ, ওদিকে। আর ও হ্যাঁ, প্লিজ সামনে যা। এই যে দেখতে পাচ্ছেন, মামার জন্য চমৎকার গাড়ি নিয়েছে, চমৎকার চমৎকার, চালাও। এই যে খালি হয়ে যাইতেছে। এই মামার একটা গুলো দিয়ে নিয়ে আসি। বাইক নিয়ে কয়েকদিন পরে একদম পুরো পাকা ড্রাইভার হয়ে যাবো। পাকা ড্রাইভার মানে যা লাগে না। যে মামার একটা আবদার ছিল যে বড় মামায় তার একটা গাড়ি কিনে দিব, অবশ্যই মামার জন্য গাড়ি চলে আসে। আর মামা যখন পালসার চালাইতে পারো তখন একটা পালসার কিনে দিব। মামা গাড়ি পাওয়ার পরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? বলো কিছু বলো।
ইমরান কিছু বলো।
এখন এই যে গাড়ি কিরে মামা কি গাড়ি পায় পুরো আবেগে ইমোশনাল হয়ে গেছে আর কি। ঠিক আছে, মামা কিছু বলতেছে। গাড়ি পাওয়ার পরে তোমার কেমন লাগছে? No language. যাই হোক, মামার কোনো ভাষা নাই। যাই হোক, আজকে এখানে একটা হাট আছে ফাইসাতলা, আজকে শুধু ফাইসাতলা গেছি মামার জন্য এই গাড়িটা কেনার জন্য। আর ফাইনালি আজকের পর থেকে মামা হচ্ছে গাড়ি চালাইবো, কয়েকদিন পরে সে পুরা ফাইনাল, মানে কি বলে পাকা ড্রাইভার হয়ে যাবো। হ্যাঁ, সামনে একটু চালাই নেই। হ্যাঁ, ওয়েট একটু, ইয়া এই এই যে দেখতে পাচ্ছেন মামা ড্রাইভার। যাক, সর্বশেষে বাইকনার জন্য গাড়িটা কিনে আনলাম। গাড়িটা কেমন হয়েছে please let me know in the comment. চেষ্টা করছি বাইকনার জন্য ভালো একটা গাড়ি কেনার জন্য। আর বাইকনা যখন একটু বড় হয়ে যাবো তখন মামার পক্ষ থেকে বাইকনার জন্য একটা পালসার থাকবো। This is my commitment for my bagna. Thank you so much. I am very tired actually.
Imran, তোমার মামাই কাছে তোমার বড় হলে একটা পালসার কিনে দিব, ঠিক আছে? দেখা যাক ভবিষ্যতে কি হয়।
সমস্যা নাই, বাইকনার জন্য আমার একটা পালসার বাজার থাকবো। ঠিক আছে, thanks for watching. Those who are watching this video, please let me know in the comments how is the car, do you like it, please let me know. Thank you.